কেয়ামতের ইলম, বৃষ্টি কখন বর্ষণ হবে, মাটি গর্ভে মায়ের গর্ভে কি আছে, ছেলে না মেয়ে, আগামী দিন কে কি অর্জন করবে, কার মরণ কোথায় হবে, এই পাঁচটা ইলম আল্লাহ তাআলার কাছে আছে। এটা নবীদেরকেও জানানো হয় নাই। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই উনি একবার আমাদের নবীজিকে স্বপ্নে দেখছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মালিক সিদ্ধান্ত নিলাম মদিনায় যেন আমার মরণ হয়, মদিনায় যেন আমার কবর হয়। আমি যদি জানতে পারি তাহলে আমি আমার এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে আমার জন্য সহজ হবে। আপনি আমাকে বলে দেন আমার মরণটা কবে হবে, তাহলে আমি আর মদিনা থেকে বের হব না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে পাঁচ আঙ্গুল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে দেখায়া দিলেন। ওনার ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী এই পাঁচ আঙ্গুল দিয়ে ইমাম মালিককে কি বুঝাইতে চাইছেন? কি ইমাম মালিক পাঁচ দিন বাঁচবে না পাঁচ বছর? ব্যাখ্যার জন্য ইবনে শিরিন ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই ওনার কাছে যখন পাঠানো হলো, উনি বললেন, আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দ্বারা পাঁচ সপ্তাহ, পাঁচ মাস, পাঁচ বছর বুঝান নাই। নবীজি ইমাম মালিককে এটাই বুঝাইয়া দিলেন যে পাঁচটা জিনিস, অর্থাৎ সূরা লোকমানের শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে পাঁচটা বিষয়ের কথা বলছেন, এই পাঁচ বিষয়ের ইলম আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমি কিভাবে বলবো তোমার মরণ কোথায় হবে, কবে হবে? আমরা কেউ জানি না, কিন্তু আমার মরণ যেখানে আল্লাহ তাআলা লিখে রাখছেন ওখানে সময় মতো আল্লাহ তাআলা আমাকে উপস্থিত করবেন। যেখানে আমার মরণ নির্ধারিত সেখানে কোনো না কোনো এক পদ্ধতিতে আল্লাহ তাআলা আমাকে নিয়ে যাবেন। এই জন্য হায়াত যেহেতু কখন শেষ হবে আমার জানা নাই, তো হায়াতের সময়গুলা যেন নষ্ট না হয়, হায়াতের সময়গুলা এগুলাকে কাজে লাগানো, এগুলাকে ইমান আমল তাকওয়া দিয়ে সাজানো, আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া। যদি এখন না করি তাহলে মৃত্যুর সময়, মরণের সময় যখন আমার সামনে জান্নাত জাহান্নাম দেখানো হবে, আমার এই দুনিয়ার হায়াতের ভালো মন্দ কাজগুলা আমার সামনে পেশ করা হবে, তখন আমি বলবো হায়, আমি আমার হায়াতটা শেষ করে দিলাম, এখন আমার জন্য জাহান্নাম। তখন আবদার করব আমাকে আরো কিছু হায়াত দেওয়া হোক। আমাকে যদি আরো কিছু সময় দেওয়া হয় তাহলে আমি কিছু ভালো কাজ করে আসব।
আমাকে যদি আরো কিছুদিন সময় দেওয়া হয় তাহলে আমি আমার ঈমান আমল এটা ঠিক করে আসব। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যেই রিজিক দান করেছি ওখান থেকে তোমরা আল্লাহর হুকুম মোতাবেক খরচ করো মৃত্যু আসার আগে আগে। যদি কাহার মৃত্যু চলে আসে তখন সে বলবে, রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আয় রব, যদি আপনি আমাকে আরো কিছুকাল সময় দিতেন, হায়াত দিতেন, আমাকে যদি আরো কিছুদিনের জন্য সময় দেওয়া হতো, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি ভালো কাজ করে আসতাম, আমি দান খয়রাত করে আসতাম, আমি যাকাত আদায় করে আসতাম, আমি হজ করে আসতাম, আমি নেক লোকদের অন্তর্ভুক্ত হয়ে আসতাম। আল্লাহ তাআলা বলবেন না, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলবেন না বান্দা, যার সময় চলে আসবে তাকে আর সময় দেওয়া হবে না। এই কথাটা আরো বিস্তারিত, আরো সুন্দরভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক আয়াতের মধ্যে বলছে, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, যদি আমি মানুষকে তাদের অপরাধের কারণে, তাদের গুনাহের কারণে, তাদের অন্যায়ের কারণে সাথে সাথে পাকড়াও করে নিই, যদি আমি তাদেরকে আযাবে গ্রেফতার করে নেই, তাহলে এই পৃথিবীর কোনো প্রাণীর রেহাই পাবে না। কিন্তু আমি কোনো মানুষকে গুনাহের সাথে সাথে পাকড়াও করি না। আমরা যখন গুনাহ করি তখন আল্লাহর অসংখ্য ফেরেশতা, আল্লাহর মাখলুক, তারা আমাদেরকে পাকড়াও করতে চায়। তো আল্লাহ তাআলা বলে, আমার এই বান্দা এটা কি তোমাদের না আমার? বলে আল্লাহ আপনার। তো আল্লাহ তাআলা বলে তাহলে ছেড়ে দাও। ওয়ালাকিন ইউআখিরুল্লাহু, আল্লাহ তাআলা বলেন আমি তাকে আরো কিছুকাল সময় দিলাম।
সময় দিলাম।
ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, গুনাহ করার সাথে সাথে, অন্যায় করার সাথে সাথে আল্লাহ তাআলা পাকড়াও করেন না। আল্লাহ তাআলা তাকে কিছুকাল সময় দেন যেন সে তওবা করে ফিরে আসে, যেন তার দিলের মধ্যে একটা অনুভূতি তৈরি হয়, অনুশোচনা আসে। আমি আল্লাহ তাআলার আসমান ভোগ করি, আমি আল্লাহ তাআলার জমিন ভোগ করি, আমি আল্লাহ তাআলার হাজারো নিয়ামত খাই, আমি আল্লাহ তাআলার হাজারো নিয়ামতের মধ্যে বেঁচে আছি, তাহলে আমি গুনাহের উপরে কিভাবে অটল থাকতে পারি? আয় আল্লাহ, আমি গুনাহ করছি, আপনি আমাকে মাফ করে দেন। এই কথার অপেক্ষা আল্লাহ তাআলা করতে থাকে, বান্দার দিকে তাকিয়ে থাকে যে আমার বান্দা এই কথাটা কখন বলবে, আয় আল্লাহ আমি গুনাহ করছি, আপনি আমাকে মাফ করে দেন। কোন বান্দা যখন এইভাবে বলতে পারে, আল্লাহ বলে বলার সাথে সাথে আমি তাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ বলে। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, যখন ওই নির্দিষ্ট সময়টা চলে আসবে তাহার হায়াতের এই একেবারে শেষ মুহূর্ত, তো আল্লাহ বলে তার হায়াত থাকতে সে মারা যাবে না, আর হায়াত যে মুহূর্তে শেষ এই মুহূর্তেই শেষ হবে, এক সেকেন্ড বেশি সে আর দুনিয়ায় বেশি থাকতে পারবে না। এই যে মৃত্যু সম্পর্কে কোরআনুল কারীমের এতগুলো আয়াত কেন? যেন আমরা তিনটা জিনিস অর্জন করি, আমরা যেন জীবনের প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য আমরা প্রস্তুত থাকি, আমরা যেন আমাদের আখিরাতকে না ভুলি। ওই তিনটা জিনিস কি? দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। আরেকটা কথা হলো, তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা কথা বলছেন ইমানদারদেরকে। একটা কথা হলো, ইমানদাররা তোমরা তাকওয়ার সাথে চলো, তাকওয়া এটা তোমরা গ্রহণ করো, তাকওয়ার দৌলত এটা তোমরা অর্জন করো। দ্বিতীয় নাম্বারে ঈমান আর ইসলাম, এটা দিয়ে যেন তোমার জীবন সাজানো থাকে। ঈমান ইসলাম থেকে যেন তুমি বাহিরে না যাও। ঈমান ইসলাম তাকওয়া এটা যেন তোমার আখিরাতের পাথেয় হিসাবে তুমি সংগ্রহ করতে পারো। আমি আল্লাহ তাআলা তোমাকে এই কথাগুলা বললাম।
আমি
আরেকটা কথা হলো, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যিআত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ তাআলা বলে, ওই সকল মানুষের তাওবা আমি কবুল করি না যারা গুনাহ করতেই থাকে, অর্থাৎ গুনার উপর যারা অটল, যে সে গুনাহ ছাড়েই না, গুনাহ করতেই আছে, তো এটার উপর সে চলমান।
আল্লাহ তাআলা বলে, ওই সকল মানুষের তওবা আমি কবুল করি না যারা গুনাহ করতেই থাকে, অর্থাৎ গুনার উপর যারা অটল, সে গুনাহ ছাড়েই না, করতেই আছে, তো এটার উপর সে চলমান।
আল্লাহ তাআলা বলে, সে মৃত্যুর সময় যদি বলে আয় আল্লাহ আমি এখন তওবা করলাম, আল্লাহ বলে ওই সময় বললেও আমি তওবা কবুল করব না।
আল্লাহ তাআলা বলে, সে মৃত্যুর সময় যদি বলে আয় আল্লাহ আমি এখন তওবা করলাম, আল্লাহ বলে ওই সময় বললেও আমি তওবা কবুল করব না।
তার মানে এই তৃতীয় সবক এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, সেটা হলো আমরা যেন গুনাহ ছেড়ে দিয়ে আমরা যেন তওবা ইস্তেগফারের আমল আমাদের জীবনে নিয়ে আসি।
তার মানে এই তৃতীয় সবক এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, সেটা হলো আমরা যেন গুনাহ ছেড়ে দিয়ে আমরা যেন তওবা ইস্তিগফারের আমল আমাদের জীবনে নিয়ে আসি।
তাহলে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হলো ঈমান ইসলাম, আরেকটা হলো তাকওয়া, আর তৃতীয় নম্বরের বিষয় আমার যদি গুনাহ হয় এই গুনাহ এটা যেন চলমান না থাকে, আমি যেন সাথে সাথে তওবা ইস্তেগফারের মাধ্যমে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলার কাছে আমি ধরা দিতে পারি।
তাহলে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হলো ঈমান ইসলাম, আরেকটা হলো তাকওয়া, আর তৃতীয় নম্বরের বিষয় আমার যদি গুনাহ হয় এই গুনাহ এটা যেন চলমান না থাকে, আমি যেন সাথে সাথে তওবা ইস্তিগফারের মাধ্যমে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলার কাছে আমি ধরা দিতে পারি।
যদি এই তিনটা দৌলত, তিনটা নেয়ামত কেউ অর্জন করতে পারে, তো আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার মরণটা একেবারে সহজ করে দিবে।
যদি এই তিনটা দৌলত, তিনটা নিয়ামত কেউ অর্জন করতে পারে, আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার মরণটা একেবারে সহজ করে দিবে।
এই যে কোরআনুল কারীমের মধ্যে মৃত্যু নিয়ে এত আলোচনা কেন?
এই যে কোরআনুল কারীমের মধ্যে মৃত্যু নিয়ে এত আলোচনা কেন?
কারণ মৃত্যু মরণ এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা কঠিন একটা বিষয়, এটা কঠিন এক মুহূর্ত,
কারণ মৃত্যু মরণ এটা কোনো সাধারণ বিষয়, এটা কঠিন একটা বিষয়, এটা কঠিন এক মুহূর্ত,
এটা কঠিন এক হালতের নাম।
কঠিন এক হালতের নাম।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
সাকরাত মরণের কষ্ট, এটা সত্যিই আসবে তোমাদের, সবার মরণের কষ্ট আসবে, সকলের কাছে মরণের কষ্ট এটা ধরা দিবে, যার থেকে তোমরা পালিয়ে থাকার চেষ্টা করলা।
সাকরাত মরণের কষ্ট, এটা সত্যিই আসবে তোমাদের, সবার মরণের কষ্ট আসবে, সকলের কাছে মরণের কষ্ট এটা ধরা দিবে, যার থেকে তোমরা পালিয়ে থাকার চেষ্টা করলা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির একেবারে শেষ মুহূর্তে হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির একেবারে শেষ মুহূর্তে হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটা পেয়ালাতে পানি রাখা ছিল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটা পেয়ালাতে পানি রাখা ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পেয়ালার মধ্যে নিজের হাত মোবারক এটা চুবাইলেন, এটা ভিজায় নিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পেয়ালার মধ্যে নিজের হাত মোবারক এটা চুবাইলেন, এটা ভিজায় নিলেন।
এরপরে এটা বারবার চেহারার মধ্যে নবীজি মাসেহ করেন, চেহারাটা মুছে নেন।
এরপরে এটা বারবার চেহারার মধ্যে নবীজি মাসহ করেন, চেহারাটা মুছে নেন।
নবীজির এই কষ্ট দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করলেন।
নবীজির এই কষ্ট দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করলেন।
হযরতে ফাতেমার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল।
হযরতে ফাতেমার পানি পড়া শুরু হয়ে গেল।
হযরতে ফাতেমা বললেন, আব্বা, এই বুঝি আপনার এত কষ্ট, আল্লাহর নবী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা তুমি শোনো, তোমার আব্বার জীবনের সকল কষ্টের সমাপ্তি এখন ঘটছে, এরপর থেকে তোমার আব্বার আর কোনো কষ্ট হবে না।
হযরতে ফাতেমা বললেন, আব্বা, এই বুঝি আপনার এত
সুবহানাল্লাহ বলেন। এবং মৃত্যুর সময়কার এই যে কিছু কষ্ট আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পেশ করছেন। সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। যখন মানুষের প্রাণ, যখন নিঃশ্বাস তার কণ্ঠে চলে আসবে, এই শেষ মুহূর্তে সে তার আপনজন আত্মীয় স্বজন যারা তাদের দিকে তাকিয়ে থাকবে, আর তারাও তার দিকে তাকিয়ে থাকবে। অর্থাৎ তাকে বাঁচানোর, তার মৃত্যুর যন্ত্রণা একটু কমায়া দেওয়ার মতো ক্ষমতা কাহারও থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, একে অপরের দিকে তাকিয়ে থাকবে, কেউ মৃত ব্যক্তির কষ্ট কমায়া দেওয়ার কোনো ক্ষমতা রাখবে না, কাহারও কোনো শক্তি থাকবে না। আল্লাহ তাআলা সূরাতুল কিয়ামার মধ্যে আরো সুন্দরভাবে বয়ান করতেছেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, কখনো নয়, তোমাদের যখন প্রাণ একেবারে কণ্ঠে চলে আসবে, নিঃশ্বাস যখন একেবারে কণ্ঠে এসে দাঁড়িয়ে যাবে, ওয়াকিলা মান রাক, এই মুমূর্ষ ব্যক্তির আশপাশে যারা সবাই ওই সময় একটা বিষয় শুধু ভাববে, তাকে কিভাবে বাঁচানো যায়, কোন ডাক্তার দেখালে তার মরণের কষ্টটা একটু কমবে, কার কাছে নিলে সে আরো কিছুদিন বেঁচে থাকবে, কোথায় নিলে তার কষ্টটা কম হবে, এটা তাদের মাথার মধ্যে ঘুরপাক করতে থাকবে। আর মৃত ব্যক্তির মৃত্যুর যন্ত্রণায় তার শরীরের মধ্যে যখন মৃত্যুর চিহ্নগুলা ফুটে উঠবে, আল্লাহ তাআলা বলেন, তখন জীবিত যারা তারা বুঝে ফেলবে, ওয়াযান্না আন্নাহুল ফিরাক, তারা বুঝে ফেলবে তার এই দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে, তাকে আর রাখা যাবে না, সে দুনিয়ায় আর টিকবে না, তার এই মৃত্যু যন্ত্রণা এটা কমানোর শক্তি আর আমাদের নাই। ওয়ালতাফাতিস সাকু বিস-সাক, আল্লাহ তাআলা বলেন, মৃত্যু যন্ত্রণার কারণে ওই মুমূর্ষ ব্যক্তির এক পায়ের নলা আরেক পায়ের সাথে লেগে যাবে, চোখগুলা বড় বড় হয়ে যাবে, শ্বাস বড় হয়ে যাবে, ছটফট শুরু হয়ে যাবে। এই অবস্থা দেখার পর মা তখন আর চোখে পানি রাখতে পারবে না, মার চোখ দিয়ে টলটল করে পানি পড়ে যাবে। মা বুঝে নিবে আমার সন্তান আর টিকবে না, আমার সন্তানের আখেরাতের সফর শুরু হয়ে গেছে। বাবা তখন ধরে নিবে আমার এই সন্তানকে আর বাঁচানো যাবে না, আমার এই সন্তানের এতটা কষ্ট, আমার এই মায়ার, আমার এই মোহাব্বতের ছেলেটা, যার কষ্ট আমি বাবা কোনোদিনও সহ্য করি নাই, আজকে তার এতটা কষ্ট, মৃত্যু যন্ত্রণা। বাবার চোখ দিয়ে পানি পড়তে থাকবে। আপনজন আত্মীয় স্বজন যারা, তারা সবাই হাও মাও করে কান্না করবে। তার মৃত্যুর খবর যেখানে ছড়িয়ে যাবে, যার কানে যাবে, সবাই শুধু আফসোস করবে। আল্লাহ তাআলা বলেন, ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। যার এই হালত তৈরি হবে তাকে আর দুনিয়ায় রাখা সম্ভব হবে না, তার যাত্রা হবে আল্লাহ তাআলার কাছে। এই জন্য মাঝে মধ্যে মরণ এটা মোরাকাবা করা, মাঝে মধ্যে মরণ এটা চিন্তায় নিয়ে আসা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মাঝে মধ্যে গোরস্থানে গিয়ে নিজের মরণের কথা ভাবতেন। হযরত সিদ্দিক আকবর মাঝে মধ্যে গোরস্থানে গিয়ে নিজের মরণের মোরাকাবা করতেন। সিদ্দিক আকবর এত কান্না করতেন যে হায়, আল্লাহ তাআলা যদি আমাকে মানুষ না বানাতেন, আল্লাহ তাআলা যদি আমাকে অন্য কোনো প্রাণী বানাতেন, তাহলে আমি মারা গেলে আমি শেষ হয়ে যেতাম, হিসাবের কাঠগড়ায় আমাকে দাঁড়ানো লাগতো না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মোবারক দাড়িগুলো ভিজে যেত। মানুষ জিজ্ঞাসা করত, ওসমান আপনি কেন কান্না করেন? রাসূল তো আপনাকে জান্নাতের সনদ দিয়েছিলেন। আল্লাহর নবী বারবার বলেছিলেন, ওসমান জান্নাতি, ওসমান জান্নাতি, আপনি জান্নাতি সাহাবীদের একজন, তো কবরের কাছে এসে আপনি কেন কান্না করেন? ওসমান তখন বলতেন, কবর এটা হলো আখিরাতের প্রথম ঘাঁটি, এখানে যদি আমি মুক্তি না পাই তাহলে আমার অবস্থাটা কি হবে?
এই জন্য মাঝে মধ্যে গোরস্থানের কাছে গিয়ে নিজের আব্বা, নিজের আম্মা, নিজের ভাই, নিজের কোন আত্মীয় স্বজনদের কবরের কাছে গিয়ে চোখ বন্ধ করে একটু ভাবা, হায় কবরের মধ্যে যে শুয়ে আছে সে তো আমার মতো এক সময় কথা বলতো, আমার মতো এক সময় চেয়ে সে এই দুই চোখ দিয়ে দেখতো, আমার মতো সে এক সময় দুই পা দিয়ে হাঁটতো, আমার মতো সে এক সময় দুই হাত দিয়ে ধরতো। চা দোকানে একসাথে কত আড্ডা করেছিলাম, আজকে সে মাটির নিচে পড়ে আছে, তার হালতটা কি? মত কাসেন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এজন্য শায়ের বলতেছেন, মরণের স্বাদ এটা সবাই গ্রহণ করবে, কবর নামক ঘরে সবাই প্রবেশ করবে, সবাইকে কবরে ঢুকতে হবে। মরণওয়ালা সব কোই হায়, জিনেওয়ালা কোই নেহি, রোনেওয়ালা সব হে লেকিন জানেওয়ালা কোই নেহি। সবাই মারা যাবে, সবাই মারা যাবে, বাকি কেউ কাহারও কবরে যাবে না। আমার বিবি আমাকে অনেক মোহাব্বত করে, কিন্তু আমার কবরের সঙ্গী হবে না। আমার ছেলে মেয়েরা আমাকে অনেক মোহাব্বত করে, ভালোবাসে, তারাও আমার সাথে আমার কবরের সঙ্গী হবে না। আমার বন্ধু যাদেরকে না দেখলে আমার ভালো লাগে না, যাদের সাথে কথা না বললে আমার পেটের ভাত হজম হয় না, তারাও কেউ আমার কবরে যাবে না। এটা মাঝে মধ্যে মোরাকাবা করা, এই মুহূর্তে আমি মারা গেলাম, তাহলে আমাকে আমার ঘর থেকে বের করা হলো, আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হলো, আমার গায়ের মধ্যে কাফনের কাপড় লাগানো হলো, আমাকে এবার জানাজার ময়দানে নিয়ে গেল। শত মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু আমি কেন শুয়ে আছি? হাজারো মানুষ কথা বলে, আমি কেন এখন আর কথা বলতে পারি না? হাজারো মানুষের চোখ খোলা, আমার কেন এখন চোখ বন্ধ? এভাবে মাঝে মধ্যে মোরাকাবা করা। হোসনে সুরত চাঁদে রোজা খেরফানা হো জায়েগা, ये तुम्हारे नाज একদিন খাকে মে মিল জায়েগা। এই যে এত সুন্দর চেহারা, এত সুন্দর দেহ, এটা থাকবে না, এটা মাটির সাথে মিশে যাবে। কাইসে কাইসে তাজেদারো বাদশাহ চলবাসে, কাইসে কাইসে তাজেদারা বাদশাহ চলবাসে, ও খাজিনা বালা খানা শান শৌকত কিয়া হুই।
মাঝে মধ্যে ভাবা, আমার মতে এরকম কত বড় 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 ব্যবসায়ী, কত রাজা বাদশাহ, যাদের ধন দৌলতের শেষ নাই, আজকে তারা কোথায়?
মাঝে মধ্যে ভাবা, আমার মতে এরকম কত বড় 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 ব্যবসায়ী, কত রাজা বাদশাহ, যাদের ধন দৌলতের শেষ নাই, আজকে তারা কোথায়?
তাদের এই ধন দৌলত কোথায়?
তাদের এই ধন দৌলত কোথায়?
তাদের এই প্রভাব কোথায়?
তাদের এই প্রভাব কোথায়?
কাইসে কাইসে খুবে সুরতে রানিয়া শাহজাদিয়া, কাইসে কাইসে খুবে সুরতে রানিয়া শাহজাদিয়া, তন বদন সবে গল গই হাই শিকলে সুরতে কিয়া হুই। কত সুন্দর রাজা বাদশাদের বিবি মেয়ে, আরো কত আমাদের বন্ধু বান্ধব আজকে দেখেন মাটির সাথে মিশে গেছে।
কত সুন্দর রাজা বাদশাদের বিবি মেয়ে, আরো কত আমাদের বন্ধু বান্ধব আজকে দেখেন মাটির সাথে মিশে গেছে।
এই সুন্দর চেহারার কোনো অস্তিত্ব আর নাই।
সুন্দর চেহারার অস্তিত্ব আর নাই।
তো একেবারে শেষ কথা যেটা, সেটা হলে আই বেরাদর জি জাহানত রফতন আস্তে যাব আজরাইল আখির দাদানাস।
একেবারে শেষ কথা যেটা, সেটা হলে বেরাদর জি জাহানত রক্ত
সর্বশেষ এটাই এটাই মূল কথা, আমাদের জীবনের হায়াত সমাপ্তি ঘটবে, আজরাইলের সাথে আমাদের সাক্ষাৎ হবে।
সর্বশেষ এটাই, এটাই মূল কথা। জীবনের হায়াত সমাপ্তি ঘটবে, আজরাইলের সাথে আমাদের সাক্ষাৎ হবে।
এই যে জীবনের এই শেষ মুহূর্তের এই যে কষ্ট, এই যে এতটা পেরেশানি, দুনিয়ার কোনো ব্যক্তি কমাইতে পারবে না।
এই যে জীবনের এই শেষ মুহূর্তে এই যে কষ্ট, এই যে এতটা পেরেশানি, দুনিয়ার কোন ব্যক্তি কমাইতে পারবে না।
একটা জিনিস আছে কমানোর মতো, সেটা হলো আল্লাহর কোরআন।
একটা জিনিস আছে কমানোর মতো, সেটা হলো আল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমূর্ষ ব্যক্তি যে আখিরাতের দিকে যাত্রা করবে, যার আখিরাতের দিকে যাত্রা শুরু হবে, এমন এক ব্যক্তি যার সাকরাত শুরু হয়ে গেছে, যার চোখ বড় হয়ে যাচ্ছে, কণ্ঠের কাছে একেবারে শেষ নিঃশ্বাস চলে আসছে, ওই লোকটার কাছে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে, ছোট্ট বাচ্চা সে তার মায়ের বুকের দুধ খাইতে খাইতে যেমন ঘুমিয়ে পড়ে, এই ব্যক্তিও সূরা ইয়াসিনের বরকতে এভাবেই আল্লাহর কাছে চলে যাবে।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমূর্ষু ব্যক্তি যে আখিরাতের দিকে যাত্রা করবে, যার আখিরাতের দিকে যাত্রা শুরু হবে, এমন এক ব্যক্তি যার সাকরাত শুরু হয়ে গেছে, যার চোখ বড় হয়ে যাচ্ছে, কণ্ঠের কাছে একেবারে শেষ নিঃশ্বাস চলে আসছে, ওই লোকটার কাছে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে, ছোট্ট বাচ্চা সে তার মায়ের বুকের দুধ খাইতে খাইতে যেমন ঘুমিয়ে পড়ে, এই ব্যক্তিও সূরা ইয়াসিনের বরকতে এভাবেই আল্লাহর কাছে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বাচ্চাদেরকে কোরআন শিখানো, আমরা আমাদের বাচ্চাদেরকে যদি কোরআন শিখাই, অন্তত কিছু হোক আর না হোক, আমার জীবনের শেষ মুহূর্তে আমার এই বাচ্চাটা আমার পাশে থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত আমাকে শোনাবে।
এই জন্য কোরআন শিখানো, আমরা আমাদের বাচ্চাদেরকে যদি কোরআন শিখাই, অন্তত কিছু হোক আর না হোক, আমার জীবনের শেষ মুহূর্তে আমার এই বাচ্চাটা আমার পাশে থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত আমাকে শোনায়।
আজকের এই জোহরের পর থেকে নিয়ে আমাদের এই ইকরা ইসলামিয়া মহিলা মাদ্রাসা, এই যে বাচ্চারা কত সুন্দর কোরআনের তেলাওয়াত, এই যে হাদিস, এই যে মাসাইল এত সুন্দর করে পড়ছে, আমরা তো কাছাকাছি আমরা শুনতে পারছি।
আজকের এই জোহরের পর থেকে নিয়ে আমাদের এই ইকরা ইসলামিয়া মহিলা মাদ্রাসা, এই যে বাচ্চারা কত সুন্দর কোরআনের তেলাওয়াত, এই যে হাদিস, এই যে মাসাইল এত সুন্দর করে পড়ছে, আমরা তো কাছাকাছি আমরা শুনতে পাচ্ছি।
এই যে বাচ্চা আপনি রাত বারোটার সময় হাসপাতালে শুয়ে আছেন, ওই সময় তো কোনো মসজিদের ইমাম, কোনো মসজিদের মুয়াজ্জিন, কোনো খতিব সাহেবকে আপনি সূরা ইয়াসিন পড়ানোর জন্য আপনার ওই হাসপাতালে নিতে পারবেন না।
এই যে বাচ্চা আপনি রাত বারোটার সময় হাসপাতালে শুয়ে আছেন, ওই সময় তো কোনো মসজিদের ইমাম, কোনো মসজিদের মুয়াজ্জিন, কোনো খতিব সাহেবকে আপনি সূরা ইয়াসিন পড়ানোর জন্য আপনার ওই হাসপাতালে নিতে পারবেন না।
বাকি আপনার সন্তানটা যদি কোরআন পড়নেওয়ালা হয়, তো আপনার ওই সন্তান এই রাত বারোটার সময়, এই রাতের তিনটার সময় আপনার সাকরাত যখনই শুরু হবে, আপনার পাশে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করার একটা ব্যবস্থা হবে।
বাকি আপনার সন্তানটা যদি পড়নেওয়ালা হয়, আপনার ওই সন্তান এই রাত বারোটার সময়, এই রাতের তিনটার সময় আপনার সাকরাত যখনই শুরু হবে, আপনার পাশে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করার একটা ব্যবস্থা হবে।
ঠিক না ঠিক জোরে বলেন?
ঠিক না ঠিক জোরে বলেন।
এই জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে আল্লাহর কোরআন পড়াবো তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে আল্লাহর কোরআন পড়াবো তো ইনশাআল্লাহ।
আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় আমরা শিক্ষিত করব।
আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় আমরা শিক্ষিত করব।
সন্তানদেরকে যদি আমরা কোরআন থেকে বঞ্চিত করি, কেয়ামতের ময়দানে যত গুনাহগার, যত নাফরমান লাঞ্ছিত হবে, সবচেয়ে বেশি লাঞ্ছিত হবে ওই বাবা মা যারা নিজের সন্তানদেরকে কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করেছিল।
সন্তানদেরকে যদি আমরা কোরআন থেকে বঞ্চিত করি, কিয়ামতের
আল্লাহর কোরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন এই সন্তান তারা আল্লাহ তাআলাকে ডাক দিবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা মিনাল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা। আয় আল্লাহ, এই মানুষ আর জিন্নাতদের মধ্য থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করছে, আপনি আজকে তাদেরকে আমাদেরকে দেখাইয়া দেন। আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমরা আমাদের পায়ের নিচে রেখে তাদেরকে আজকে আমরা লাঞ্ছিত করি, আপনি তাদেরকে একটু দেখাইয়া দেন। এই জন্য হাসরের দিন এই আপনার বেনমাজি ছেলে, আপনার এই সুদখুর ঘুষখোর এই ছেলে সে শুধু একা একা জাহান্নামে যাবে না, আপনাকে সাথে নিয়ে যাবে। আপনি মনে করেন যে আমাদের আনিস ভাই যে ছোট ছোট অনেকগুলো অনেকগুলো বয়ান ওনার আছে না, দিলের মধ্যে আঘাত করে এই ছোট ছোট যে আপনার এই সন্তান, আপনি মনে করছেন যে আপনার এই বাড়ি, আপনার এই গাড়ি, এতে আপনি খুশি, এতে আপনি যথেষ্ট না। এই জন্য সন্তানদেরকে নিয়ে ভাবা। এই যে আমাদের আনিস ভাই আজকের দিনে আমাদের এখানকার মূল আলোচক, ওনার বয়ানের মূল উদ্দেশ্য একটাই, যুবকদেরকে ঠিক করা। ওনাদের উদ্দেশ্য, কিন্তু এটা বাস্তবায়ন করবে কারা? এটা তো বাবা মাকেই করতে হবে, এটা তো বাবা মাকেই সিদ্ধান্ত নিতে হবে যে ওলামায়ে কেরাম বয়ান করলো আর আমরা শুনলাম, এখানে শেষ না। আমাদের যে সন্তানগুলো এখন ছোট আছে, যাদের এখন মাদ্রাসায় পড়ার বয়স আছে, আমরা তাদেরকে মাদ্রাসায় দিয়ে দিই। আর যে সন্তানগুলার এখন মাদ্রাসায় পড়ার বয়স নাই, আমরা তাদেরকে দাওয়াত ও তাবলীগ চলতি ফিরতি যে মাদ্রাসা, ওখানে আমরা পাঠাইয়া দিই। এই যে এখন পরীক্ষার সময় চলে আসছে, বাচ্চারা পরীক্ষা দিবে এই ডিসেম্বর জানুয়ারি, লম্বা সময় বাচ্চাদের একটা বন্ধ আসতেছে। আমরা আমাদের বাচ্চা ছেলেদেরকে এই যে নামাজ, আমাদের এই বাচ্চাগুলোর অজু গোসল, আমাদের এই বাচ্চাগুলোর কোরআন তেলাওয়াত, আমাদের এই বাচ্চাগুলোর কালিমা শুদ্ধ করার জন্য আমরা দাওয়াত ও তবলিগের চল্লিশ দিনের জন্য পাঠাই না। আমরা দিনাজপুর ছিলাম চল্লিশ দিন, মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব আমার ভাই সহ আমাদের আলেমদের বড় একটা জামাত, বিশ্বাস করবেন না, অনেক ধার্মিক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু কালিমা পড়তে পারে না। আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা বলতে পারে না।
যা জানে না, এগুলো আমরা আগে শুনতাম, তখন আমাদের বিশ্বাস হইতো না, কিন্তু এটা এই তাবলীগে যাওয়ার পর এটা বিশ্বাসে চলে আসছে।
যা জানে না, আমরা আগে শুনতাম, তখন আমাদের বিশ্বাস হতো না, কিন্তু এটা এই তাবলীগে যাওয়ার পর এটা বিশ্বাসে চলে আসে।
আসলে এমনই এমনই হাজারো এই নামাজি আছে, বেনামাজি যারা তাদেরকে বাদ দেন, নামাজ যারা পড়ে কয়জনে সূরে ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারে?
আসলে এমনই এমনই হাজারো এই নামাজি আছে, বেনামাজি যারা তাদেরকে নামাজ যারা পড়ে কয়জনে সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়তে পারে।
কিন্তু আমার একটা বাচ্চা যদি কোরআন শরীফটা বিশুদ্ধ তেলাওয়াত জানে, আমি হুজুরের কাছে বইতে আমার শরম হয়, বাকি আমার বাচ্চার কাছে বসতে তো আমার শরম লাগবে না।
কিন্তু আমার একটা বাচ্চা যদি কোরআন শরীফটা বিশুদ্ধ তেলাওয়াত জানে, আমি হুজুরের কাছে বলতে আমার শরম হয়, বাকি আমার বাচ্চার কাছে বসতে তো আমার শরম লাগবে না।
আমি আমার বাচ্চার কাছে আল্লাহর কোরআনের যেই সূরাগুলা নামাজে পড়া লাগে এগুলো আমি শিখতে পারব।
আমি আমার বাচ্চার কাছে আল্লাহর কোরআনের যেই সূরাগুলা নামাজে পড়া লাগে ওগুলো আমি শিখতে পারি।